ছবিতে দেখা যাচ্ছে উপরে তেলোভেলোর মাঠ, যেখানে মাকে এক রাত্রি থাকতে হয়েছিল ডাকাত বাবার কাছে। তেলোভেলোর মাঠে ডাকাত কালীর মন্দির নিচে দেখা যাচ্ছে। তেলোভেলোর মাঠ, বর্তমানে এখানে চাষবাস হয়। আগে বিস্তৃত কাশবন ছিল, তার আড়ালে ডাকাতেরা লুকিয়ে থাকত। আমি ছবিটি তুললাম শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে। সম্পাদনা স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজ, তৃতীয় খণ্ড থেকে। স্বামী বিশুদ্ধানন্দজির একটি ভাষণ থেকে শেষ অংশটি পাঠ করছি। এর ভেতর এই বইয়ে রয়েছে প্রথম রচনা, ছোট করে পাঠ করছি। একদা অমাবস্যায় মাকে ষোড়শী জ্ঞানে পুজো করে ঠাকুর ব্রহ্মকুণ্ডলীকে জাগিয়ে দিয়ে গেছেন। ভারতে আবার মৈত্রেয়ী গার্গীদের আবির্ভাব হবে। সমগ্র নারী জাতির ভিতর মাতৃভাবের উদ্বোধন। ষোড়শী পূজার এটাই গূঢ়ার্থ। এখন ঠাকুর ও মায়ের যুগ, আমাদের সেইভাবে জীবন গঠন করতে হবে। মা কম সংসারী ছিলেন না, সংসারের মধ্যে থেকেই মেয়েদের আধ্যাত্মিক জীবন গঠন করতে হবে তাকে আদর্শ রেখে। মার একটি উপদেশ আমি প্রত্যহ চিন্তা করি, মানে স্বামী বিশুদ্ধানন্দজি বলছেন, লীলা সম্বরণের 4-5 দিন আগে তিনি অন্নপূর্ণার মা নামে আসন্ন মাতৃবিয়োগে শোকাকুলা একটি ভক্ত মেয়েকে বলেছিলেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। নিম গাছের সবই তেতো, কিন্তু মৌমাছি নিম ফুল থেকেও একটু মধু আহরণ করে নিয়ে যায়। তেমনি সংসারে বিভিন্ন প্রকৃতির লোক রয়েছে বটে, কিন্তু সকলেই মায়ের সন্তান। প্রত্যেকের মধ্যে একই ঈশ্বরীয় সত্তা বর্তমান বলে সকলকে আপনার জ্ঞান করতে হবে। মার এই অন্তিম উপদেশটি পালন করলে আমাদের জীবন মধুময় হয়ে যাবে। এই লেখাটি সংগ্রহ করেছিলেন, ভাষণটি সংগ্রহ করেছিলেন পরম পূজনীয় স্বামী চেতনানন্দজি মহারাজ। আর এই ভাষণটি মালদহ রামকৃষ্ণ মঠে 11 এপ্রিল 1954 তারিখে পূজ্যপাদ মানে বিশুদ্ধানন্দজি মহারাজের ভাষণ। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।